পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, দীনের বিষয়ে কোনো জবরদস্তি নেই। হেদায়েতের পথ গুমরাহি থেকে সুস্পষ্ট হয়ে গেছে। এরপর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান আনবে, সে এক মজবুত হাতল আঁকড়ে ধরল, যা ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা নেই। আল্লাহ সব কিছু শোনেন ও সব কিছু জানেন। রেফারেন্স সূরা বাকারা আয়াত 256। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মুশরিকদের বিপরীত করবে, দাড়ি লম্বা করবে আর গোঁফ ছোট করবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ বা উমরা করতেন, তখন তিনি তার দাড়ি মুঠ করে ধরতেন এবং মুঠের বাইরে যতটুকু অতিরিক্ত থাকত তা কেটে ফেলতেন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 5892। আবু ইয়ালা শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যেই নিজে নিজের হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে, আর দুর্বল নির্বোধ সেই ব্যক্তি যে নিজেকে ইন্দ্রিয় নফসের অনুগামী বানায়, আবার আল্লাহর কাছে আশা রাখে। রেফারেন্স সুনানে ইবনে মাজা hadith নং 4260। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, যারা নিজ সম্পদ আল্লাহর পথে ব্যয় করে আর ব্যয় করার পর খোঁটা দেয় না এবং কোনরূপ কষ্টও দেয় না, তারা নিজ প্রতিপালকের কাছে তাদের সওয়াব পাবে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। রেফারেন্স সূরা বাকারা আয়াত 262। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, আবারও সেই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, আবারও সেই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, অর্থাৎ দুঃখ লজ্জায় মরে যাক। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূল আল্লাহ, কার? তিনি বললেন, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে অথবা একজনকে বার্ধক্য অবস্থায় পেল, অথচ সে জান্নাতে প্রবেশ করার সুযোগ লাভ করতে পারল না। রেফারেন্স সহিহ muslim hadith নং 2551। সাহল ইবনে মুআজ আল জুয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি quran পাঠ করে এবং সেই অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন টুপি পরানো হবে যার জ্যোতি সূর্যের জ্যোতির চাইতে উজ্জ্বল হবে। যদি মনে করা হয় সূর্য তোমাদের কারো ঘরের মধ্যে আছে, এমত অবস্থায় তার উজ্জ্বলতা যেরূপ প্রকাশ পাবে, এর চাইতেও অধিক উজ্জ্বল টুপি কিয়ামতের দিন তাদেরকে পরানো হবে। অতএব যেই ব্যক্তি নিজে quran পাঠ করে, তার উপর আমল করে, তার ব্যাপারটি কেমন হবে?
সেই সম্পর্কে তোমাদের ধারণা কি? রেফারেন্স সুনানে আবু দাউদ, hadith নং 1453।